ইভেন মাদিকে কিন্তু দৌড়াইতেছে, দেখতে পাচ্ছেন। আশা করছি খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে। কারণ ভিডিও দেখলে কবুতর কিনতে হবে এমনটা না, আপনারা ভিডিও দেখলে ইনশাআল্লাহ আপনাদের অভিজ্ঞতা জেনারেট হবে।
জি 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 ভাই, দাম মান কোয়ালিটি মতন দেখাই দিই, ঠিক আছে? দামে কম মানে ভালো, ঠিক আছে? একদম 100%।
ব্লু বারলেস, গ্রে বারলেস এগুলো কিন্তু বিউটির মধ্যে খুবই রেয়ার, মানে খুব কম পাওয়া যায় কবুতরগুলো।
জি জি
কোয়ালিটির টপ লেভেলের হলুদ কালার একজন শৌখিন মাত্র 2500 টাকায়।
2500 টাকা ভাই, জার্মি।
দর্শক বন্ধুরা, যে কোনো সমস্যায় যোগাযোগ করুন আমাদের সাথে, মোবাইল 01936432309। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসছি দুর্দান্ত নতুন আরও একটি ভিডিও নিয়ে জুয়েল ভাইয়ের কবুতরের খামারে। তো দর্শক বন্ধুরা, আজকেও কিন্তু জুয়েল ভাইয়ের খামারে দৃষ্টিনন্দন হাই কোয়ালিটির কিছু নামি দামি ফেন্সি কবুতরের কালেকশন রয়েছে। দরদাম সহ দেখানোর চেষ্টা করব, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। যার যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে ইনশাআল্লাহ। বাংলাদেশের 64 জেলা যে কোনো জায়গা থেকে বাস এসে পরিবহন কুরিয়ারের মাধ্যমে অনলি অর্ডার কনফার্ম করার পরবর্তী 24 ঘন্টার ভিতরে আপনি আপনার পছন্দের কবুতরটি আপনার নিকটস্থ জেলা শহর, থানা শহরে ইনশাআল্লাহ আপনি আপনার হাতে নিতে পারবেন। তো যাই হোক দর্শক বন্ধুরা, কবুতরগুলো দেখাবো, সাথেই থাকবেন। তার আগে চলুন আমরা জুয়েল ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ভাই।
জুয়েল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আল্লাহর রহমতে।
জি ভাই,
দর্শক বন্ধুরা কে কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো যাই হোক জুয়েল ভাই, গত ভিডিওতে আমরা ঘূর্ণিঝড় রেমালের কারণে ভিডিওটা আপলোড করতে পারিনি আপনার লফটের।
জি জি ভাই, জি ভাইয়া, ভিডিওটা ছাড়তে পারি নাই। জি জি
তো ইনশাল্লাহ আজকে কিন্তু দুই ভিডিওর অফার এক ভিডিওতেই।
অবশ্যই আজকে ভাই একদম এই উপলক্ষে দামটা একটু কমাই রাখছি আজকে, আশা করি কাস্টমাররা নিতে পারবো, কারণ হাতের নাগাল আছে।
আগামী দিনগুলোতে ঈদ আছে, পবিত্র কুরবানি ঈদ, ঈদুল আজহা।
ঈদ উপলক্ষে আসলে দামটা কম দিচ্ছি, আর বরাবর তো সবসময় চেষ্টা করি কম দেওয়ার, কেননা ভাই এটা কি মূলত আমি যদি 2 টাকা কমে দিতে পারি আমার কাস্টমারের জন্য ভালো, কেন কাস্টমার 2 জোড়া বেশি নিব, তাই না? এটাই সবসময় চাই, কিন্তু তারপরেও কেনার উপরে ডিপেন্ড করে আসলে দামটা হয়।
অবশ্যই অবশ্যই সবসময় চেষ্টা করবেন যাতে কম দামে কেনা যায়, না কম দেওয়ার না, কম দামে কেনা যায়।
জি জি কম দেওয়ার, কম দামে কিনতে পারলে তো হয়তো কাস্টমার 2 টাকা কমে দিতে পারবো।
কারণ যেহেতু কেনা বেচা কাম, অবশ্যই চেষ্টা করবেন কম দামে কেনার, কারণ কম দামে কিনতে পারলেই আমার দর্শকরা আপনার থেকে কমে নিতে পারবে।
জি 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 কমে পাবে। জি জি জি
তো যাই হোক, এখানে আসলে সবারই বেনিফিট থাকা দরকার।
জি জি
আপনার পরিশ্রমের সঠিক মূল্য আমাদেরকে দিতে হবে এবং দর্শকদেরকেও ভালো সার্ভিস, ভালো কবুতরটা পৌঁছাইতে হবে।
জি ভাই, মেইন কথা কি ভাই, এখন ওই হিসাব করলে আসলে ব্যবসা আসলে বলা যায় না, এটা হলো শখের বিষয়। আমরা আইসা পড়ছি বা ব্যবসার ভিতরে ঢুকে পড়ছি, এই হিসাবে লস আর লাভ নাই, এটা করাই লাগবো, কন্টিনিউ করা লাগবো, কেননা কবুতর ছাড়া তো আমরা থাকতে পারবো না এখন, বুঝলেন না? কেন এর লগে রক্ত মিশে গেছে এই।
<laughs> রক্তের সাথে মিশে গেছে। আসলে কবুতর যে পালে সেই কিন্তু এর জ্বালাটা বুঝে।
জি জি জি, কেননা এখন এমন টেকনিক হয়ে গেছে ভাই যে দুই বেলা ভাত না খাই থাকতে পারবো, কিন্তু কবুতর ছাড়া থাকতে পারবো না, এখন এটা হয়ে গেছে।
কবুতর ছাড়াটা খুব খুব ডিফিকাল্ট, কবুতর না দেখে থাকতে পারবো। আচ্ছা আচ্ছা, তো যাই হোক,
যাই হোক, অনেক কথা বলছি, কেউ মাইন্ডে নেবেন না, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টি দেখবেন। এখানে আসার ঠিকানা হলো আশুলিয়া জামগড়া শিরো মার্কেট, তালতলা বাজার বলে। ফোন নম্বর হলো 01323267376। বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি দেওয়া যাবে 24 ঘন্টার মধ্যে। আমরা কনফার্ম করবো, টাকা পাঠানোর সাথে সাথে আমি 24 ঘন্টার মধ্যে মাল আপনার হাতে পেয়ে যাবেন নির্দ্বিধায়।
অবশ্যই ইনশাল্লাহ,
আমি একটা বড় বড় আজকে একটা কথা বলি ভাই, সবসময় আপনার চ্যানেল আমি বলে থাকি গ্যারান্টি সহ, কিন্তু দু এক সময় খারাপ লাগে কোনটা, যে এত কিছু বলার পর আপনি বলেন আমি বলি যে জুয়েল ভাই থেকে লেনদেন করবেন, কোনো আজকে কোনো রিপোর্ট আসবে না বা আপনার মালটা নিশ্চিত বুঝে যাবেন। এত কিছু দেওয়ার পর কিছু কিছু কাস্টমার আছে দেখবেন যে হ্যাঁ আমি এটা বলি যে কাস্টমার, আমি তো আর ব্যবসা নেই, সবার থেকে কিনেন, কিন্তু যেখান থেকে আপনার মনে হয় যে এখানে কিনলে আমি ঝামেলা পড়বো, এটা যাচাই বাছাই করে কেনেন। কিন্তু আমি দুই দিন পর এত কিছু আমরা গ্যারান্টি দেওয়ার পরও যদি আপনি একজন তাতে মালটা নিলেন, তারপর বলতেছেন ভাই মালটা আমার ঝামেলা করছে, আমার মালটা মুখ সমুখ, সেই সময় আপনারও খারাপ লাগে, আমাকেও শুনতে খারাপ লাগে যে আমরাও তো আমার সাথে কথা বলছি বা আমার কাছে দুই জোড়া মাল নিচ্ছেন, কোনোদিন তো উনিশ বিষয় নয়, তাহলে আমি আরেক জায়গায় কিনা একটা প্রতারণা হয়েছেন বা অমুক হয়েছেন, এই কথাটা শুনতে আমরা চাই না। কেননা আমরা কেউ লাগে লেনদেন খারাপ করি না, কোনোদিন করবো না। আর কে কী করলো এটা তার ব্যক্তিগত ব্যাপার, আপনারা যাচাই বাছাই করে কবুতর কিনেন, কারণ আমরা সবসময় গ্যারান্টি দিয়ে থাকি।
অবশ্যই অবশ্যই।
তারপরে যদি আপনি আন্তরিক না বুঝেন তাহলে আমার করার কিছু নাই, বুঝছেন ভাই?
আচ্ছা, তো ভাই ধন্যবাদ আপনাকে গুরুত্বপূর্ণ তথ্যগুলো দর্শকদের মাঝে শেয়ার করার জন্য।
এটাই। জি জি ভাই, জি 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 জি
আমরা কালেকশনগুলো দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ অনেক চমৎকার একজোড়া কবুতর দিয়ে আজকের ভিডিওটা আমরা শুরু করছি। তো দেখতেই পাচ্ছেন জুয়েল ভাই, এটা কি কবুতর ভাই?
জি ভাই, এটা লাহোরি ভাই, লাহোরি।
লাহোরি কবুতর।
জি জি ভাই,
দর্শক বন্ধুরা, আপনারা কবুতরের কোয়ালিটি, মার্কিং আর গেট আপটা দেখেন, যদি পছন্দ হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আমি অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, টানাটানি করবেন না, কারণ ভিডিও দেখলে কবুতর কিনতে হবে এমনটা না।
জি জি ভাই,
আপনারা ভিডিও দেখলে ইনশাআল্লাহ আপনাদের অভিজ্ঞতা জেনারেট হবে, ইনশাআল্লাহ নতুন নতুন কিছু শিখতে পারবেন।
দাম, নাম, কোয়ালিটি, অভিজ্ঞতা, জি জি,
তো যাই হোক, পেটটার পা থেকে মাথা পর্যন্ত একদম ফুললি ফ্রেশ, ডিম বাচ্চা করা ভাই, গ্যারান্টি সহ ইনশাআল্লাহ।
ফুল ফ্রেশ, 100% গ্যারান্টি সব হবে। জি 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 ভাই,
তো জুয়েল ভাই, এই পেয়ারটা কতদিন লাগতে পারে ইনশাআল্লাহ নেক্সট ডিম পাড়তে?
এক সপ্তাহ থেকে 10 দিন ভাই, এমন আছে 2-3 দিনও দিতে পারে।
7 থেকে 10 দিন।
কিন্তু ভাই এটা রেগুলার প্রাইস, এটা সবাই জানেন, আপনিও জানেন, আমিও জানি, কাস্টমার জানেন।
দাম কত রাখবেন জোড়াটার?
এগুলো রেগুলার প্রাইস হলো 3000 3500, ঠিক আছে? আজকে যেহেতু সামনে ঈদ গোনায় আইয়ে পড়ছে, এটা আজকে অফারে যাবে, ঈদ অফারে এটার দাম হবে আজকে মাত্র 2700 টাকা।
2700।
জি,
আচ্ছা আচ্ছা, তো দর্শক এই যে দেখেন কোয়ালিটি আর সাইজটা দেখেন, দাম থাকবে মাত্র 2700 টাকা, 2700।
একদম ইস্যু ভাই,
এটা একদম ভাই,
এটা একদম, তাও এটা ঈদ উপলক্ষে ডিসকাউন্ট দিচ্ছি দাম। তারপর যেহেতু বলছেন আমি কোনো দামাদামি যদি না করে সেক্ষেত্রে একদম 2500 টাকা আজকে দিয়ে দিলাম।
একদম 2500 টাকা।
জি জি
দর্শক এই পেয়ারটা একদম থাকবে আজকের জন্য মাত্র 2500 টাকা। পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন জোড়াটা। দেখেন দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। তো এইটাও লাহোরি কবুতর একটা জোড়া, দর্শক দেখতে পাচ্ছেন এটা গেরেবার লাহোরির একটা জোড়া।
জি, ফুল রানিং ডিম বাচ্চা করা, গ্যারান্টি সব হবে।
এই পেয়ারটা কি অবস্থা ভাই, রানিং? আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা ফুললি রানিং, ডিম বাচ্চা করা এবং গ্যারান্টি সহ এই কবুতরটিও আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার মাদি কবুতরটা, দেখেন কবুতরের গেট আপ দেখেন, এটা মাদি। আর আমি নটটা একটু টান দিয়ে আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে আপনার নর কবুতর।
নরের ডাক দেখেন, ডিম বাচ্চা রানিং আছে।
জি জি ভাই, গ্যারান্টি।
কত টাকা দাম ভাই এই জোড়াটার?
এইটাও ভাই 2700 টাকা মাত্র।
এটাও 2700, এটাও লাস্ট প্রাইস 2500 করা যায় না ভাই?
জি জি, যান করা যাবে, আজকের জন্য করা যাবে, কিন্তু দামাদামির অপশন নাই, একদম চিপ রেটে দিতে আছি। কেননা লাহোরি সম্বন্ধে যারা জানে তারা আসলে দামাদামি করবো না ইনশাল্লাহ, আর যারা না জানে হয়তো তারা দামাদামি করতে পারে। এটা একদম 2500 টাকা আজকের জন্য।
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটাও আপনারা আজকের জন্য নিতে পারবেন মাত্র 2500 টাকার বিনিময়ে। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে।
খুব গরম।
তো দেখেন আপনারা কবুতরের জোড়াটা খুবই সুন্দর একটা পেয়ার। জুয়েল ভাই এটা কি কবুতর ভাই?
জি ভাইয়া, এটা ভাই ইরানি বাগদাদি হুমা।
ইরানি বাগদাদি হোমার।
জি জি
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই যে দেখেন কবুতরগুলোর যে গিয়ার, একদম তিন পট্টি লাল গিয়ার। আমি দুইটা কবুতরই দেখাচ্ছি আপনাদেরকে, তবে কবুতরগুলো কিন্তু অনেক ছটপটা, অনেক চঞ্চল, দেখতে পাচ্ছেন খুবই খুবই অ্যাক্টিভ একটা পেয়ার এবং 100% neat and clean colour, perfect matching আছে কবুতরের জোড়াটা ইনশাল্লাহ।
জি জি, একদম অ্যাক্টিভ ভাই। G G
দেখতে পাচ্ছেন জুয়েল ভাই এটাও ডিম বাচ্চা রানিং আছে তো ইনশাল্লাহ?
জি ভাই। ভাই এটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা হবে না, নতুন।
ফার্স্ট টাইম ডিম পারবে, নতুন কবুতর।
জি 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 জি,
আচ্ছা, এই কবুতরটার দাম কত ভাই?
এটা মাত্র 2200 টাকা আজকের জন্য।
মাত্র 2200, বরাবর 2000 করে দেন।
আসলে ভাই, আসলে কম বলতে কি, আমরা দুই এক সময় দিই, কেননা ব্যবসা ক্ষেত্রে দিই এবং আপনারা দু এক সময় রিকোয়েস্ট করে সেক্ষেত্রে দিই, কিন্তু এগুলো বর্তমানে বাজার প্রাইস কিন্তু আরও বেশি, ঠিক আছে? তারপর আপনি বলছেন আমি 2000 টাকা, যার আজকের জন্য 2000 দিয়ে দিলাম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা আপনারা পাচ্ছেন আজকের ভিডিও থেকে অনলি 2000 টাকার বিনিময় ইনশাল্লাহ।
এটা ঈদ উপলক্ষে আর কি দিতে।
আশা করি আপনাদের পছন্দ হবে জোড়াটা, ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন কবুতরের জোড়াটা একদম ভরপুর হিটে আছে। দর্শক বন্ধুরা দেখেন আপনারা ফুল ব্রিডিং মুডে আছে। এটা মুখী কবুতর।
ফুল জেট ভাই, একদম হেল্লা দুল্লা পিছে পড়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো জুয়েল ভাই মুখী এটা কি কালার বলে ভাই?
জি ভাই, এটা সিলভার।
সিলভার কালার, মাশাআল্লাহ।
জি জি ভাই,
তো দর্শক এটা সিলভার কালারের মুখী কবুতর, ফুল জেড স্প্রিং, ইভেন মাদিকে কিন্তু দৌড়াইতেছে, দেখতে পাচ্ছেন। আশা করছি খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে। যারা কবুতর সম্পর্কে যাদের অভিজ্ঞতা আছে তারা বিষয়টা বুঝতে পারবেন।
জি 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 ভাই,
তো জুয়েল ভাই এই পেয়ারটা কত টাকা চাইতেছেন দাম?
এটা মাত্র 1600।
1600 টাকা চাচ্ছেন, মানে আরো কম হবে ইনশাল্লাহ।
জি যান 100 টাকা ডিসকাউন্ট করে 1500।
100 ডিসকাউন্ট কত? একদম 1500 টাকা।
আজকে তো না, একদম 1400
আজকের জন্য আরো 100 কম মাশাল্লাহ, মাত্র 1400 টাকার বিনিময় দর্শক এই চমৎকার পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। কবুতরের অ্যাক্টিভনেসটা দেখেন, একদম চমৎকার একটা পেয়ার, পছন্দ হলে যোগাযোগ করবেন।
ভাই। এটা কিন্তু ফুল দোনোটাই কষে, অন্য অন্য মুখী কিন্তু অনেকটা কষে না, আর এটা কিন্তু দোনোটাই কষে, এটা দেখে নিন, ঠিক আছে কোয়ালিটিটা।
তো দর্শক বন্ধুরা, কোকার যে ডাক হয়, আমি ডাকটা আপনাদেরকে এখান থেকে দেখানোর চেষ্টা করলাম। তো দেখেন আপনারা, কারণটা হচ্ছে যে কোকা কবুতর ভিডিও করার সময় অনেক সময় ডাকতে চায় না, এই জন্য অনেকেই বলেন যে ভাই কোকা তো ডাকে না। এই জন্য আমি খাঁচার বাইরে থেকে আপনাদেরকে ডাকটা দেখানোর চেষ্টা করলাম।
ভাই এটা ঘরে বাইরে অন্ধকারে সিপায় চাপায় যেখানেই রাখবেন সেখানেই রাখবো।
আচ্ছা আচ্ছা, পেয়ারটা কি ডিম পারছে ভাই?
হ্যাঁ ডিমে আছে ভাই, লাড়া দেন না, কেননা এগুলো ছটপটা কবুতর তো ভাঙ্গি লাইব ডিম বিহারে।
আচ্ছা আচ্ছা, ডিমে আছে না?
এটা ওই যে দেখেন ডাক,
এটা কি কোকা ভাই?
ওটা অরিজিনাল বাসিরাজ কোকা ভাই।
ক টাকা দাম চাইতেছেন এই জোড়াটা?
এইটা ভাই চাইলে 3000 টাকা, যেহেতু আগেই বলছি ঈদ ওভারে কমে যাবে, এটা মাত্র অনলি 2500 টাকা।
2500 টাকা। দর্শক ভরপুর ডাকে, যেটা আপনারা নিজ চোখে দেখেছেন, বলার কিছু নাই। যদি কারো ভালো লাগে, মনে করেন যে না কোকার ডাক আপনার পছন্দ, এই জোড়াটা আপনার সংগ্রহ করে নিতে পারে। একদম কত?
2500 টাকা। তারপর আজকে একটা আরও ডিসকাউন্ট আছে, কেননা খালি ডিসকাউন্ট আমি দিলেও হবে না, চ্যানেল মালিক তরফ থেকে আজকে আরও 300 টাকা ডিসকাউন্ট, মাত্র 2200 টাকা। রেজন ভাইয়ের নাম বললি 2200 টাকা দাম পড়বো।
2200 টাকা। 2200 টাকা রাখবেন।
জি জি
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। আর দেখতেই পাচ্ছেন কবুতরের জোড়াটা, এটা ব্ল্যাক শৌখিন কবুতর একটা জোড়া, কালো শৌখিন, একদম ফুটবলের মতো।
জি জি, একদম ফুটবলের সাইজে।
দর্শক গোলগাল কবুতর আপনারা দেখতে পাচ্ছেন এখানে। নর কোনটা মাদি কোনটা জুয়েল ভাই?
এটা নর, ওইটা মাদি।
এইটা নর।
জি জি
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখেন, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি।
জি জি,
দুইটা কবুতরের কোয়ালিটি আলহামদুলিল্লাহ একদম গুড কোয়ালিটি।
একদম ফুটবল। জি জি
যদি পছন্দ হয়, ভালো লাগে ভাই, ডিম বাচ্চা করা রানিং পেয়ার, একদম গোল, একদম গোল কবুতর।
জি ভাই, 100%। জি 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 জি
দেখেন আপনারা। জুয়েল ভাই, এই জোড়াটার দাম কিরকম চাইতেছেন ভাই?
জি ভাই, এটা ভাই চাইলে তো ভাই 6000 টাকা, বুঝেন নাই?
আচ্ছা আচ্ছা,
কেননা বর্তমান বাজারে 6000 7000 টাকা বিক্রি হয়, কিন্তু জুয়েল ভাই মানে ডিসকাউন্ট, ঠিক আছে?
কত কত জুয়েল ভাইয়ের কাছে কত?
এটা যদি জুয়েল ভাই থেকে যদি নেয় আজকে মাত্র 4000 টাকা ভাই,
এই পেয়ারটা আজকের জন্য মাত্র 4000 টাকা।
4000 টাকা দিয়ে দিলাম ভাই।
আর একটু কমান ভাই,
আরও কমাইলে হয়, এই তো ভাই একটা সুযোগ পান, আপনারা জানেন জুয়েল ভাই সবসময় কম দেয়, আরও কমে চান, মাত্র 3500 ঈদ বোনাস,
3500 টাকা। দর্শক বন্ধুরা, কোয়ালিটি একদম দুর্দান্ত, ব্ল্যাক কালার, ডিম বাচ্চা রানিং, মাত্র 3500 টাকার বিনিময়। দর্শক বন্ধুরা এই পেয়ারটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। এই যে মাদি টান দিলাম, আবার দেখেন আপনারা কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, গেট আপ দেখেন, কালার দেখেন।
একদম ফুটবল।
পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর। এইটা কিন্তু একদম ইয়েলো কালার, একদম ফ্রেশ হলুদ কালার।
জি জি, ইউরো শৌখিন।
আপনারা কালারটা দেখেন ভালো করে, খুব সুন্দর একটা পেয়ার। এখানে মাদিটা ডানে বামে নর কবুতর।
জি জি, 100% ডিম বাচ্চা করা রানিং।
এই পেয়ারটাও ডিম বাচ্চা করা ভাই, রানিং কবুতর। আচ্ছা, তো দর্শক এটাও রানিং ডিম বাচ্চা করা একটা পেয়ার। দেখেন আপনারা, যদি পছন্দ হয় জোড়াটা যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। জুয়েল ভাই, এই জোড়াটার দাম কত চাইতেছেন ভাই?
জি ভাই, এটা মাত্র 3200, 3200।
এই পেয়ারটা 2800।
3200 আবার 2800 কেমন ভাই?
এটা আমি কইয়ে দিলাম।
না ওটা আপনি বলছেন ঠিক আছে, এটা তো ঈদ বোনাস যাবে, এটা হলো রেগুলার প্রাইস, আর এখন আজকের প্রাইস আরও কম।
কত?
আপনি বলছেন 3200, ওখানে আমি আর একটু যোগ করে দিলাম, এটা মাত্র 2500।
2500 টাকা।
জি জি ভাই,
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা কোয়ালিটি দেখেন, একদম টপ কোয়ালিটির টপ লেভেলের হলুদ কালার একজন শৌখিন, মাত্র
2500 টাকা ভাই।
2500 টাকায় দর্শক বন্ধুরা নিতে পারবেন।
যার বেবি বিক্রি হয় 2000 টাকা, রানিং দিলাম আজ 2500 ভাই।
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে আলহামদুলিল্লাহ। দেখতেই পাচ্ছেন আজকাল আর এই ধরনের ব্ল্যাকলেস শার্টিং কবুতরগুলো খুব একটা দেখা যায় না। তো যারা ব্ল্যাকলেস শার্টিং প্রেমী আছেন তারা এই পেয়ারটা নিতে পারবেন। ডান দিকে যেটা আছে পিছনে এটা নর, এখন বামে ডানে এখন মাদি কবুতরটা দেখেন আপনারা, খুব সুন্দর একটা পেয়ার। জুয়েল ভাই এই কবুতর জোড়াটা কি অবস্থা ভাই, কি পরিস্থিতি?
জি ভাই, এটার ভাই রানিং ডিম বাচ্চা করা, এটা জি জি একদম সীমিত রেটে দেবো আজকে।
রানিং ডিম বাচ্চা করা, সীমিত রেটে যাবে।
জি জি, 3000 3500 না, এটা আজকে নিলে মাত্র 2200।
কত টাকা যাবে ইনশাল্লাহ? 2000, 1800 আর দেওয়া যায় না?
জান দিলাম তাতে না ভাই, কেনা দামে দেওয়া যায়, কিন্তু কেনা আবার নিচে দিলে এটা আবার ব্যবসা প্রতিষ্ঠান লসে যাবো কেনা, না হয় ভালো হয় সে কেনা দামে দিতে পারি এক জোড়া দুই জোড়া, তাই না?
আচ্ছা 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 আচ্ছা, তো এটা কি লাস্ট 2000 টাকা?
ব্যবসা দুইটা। এটা ভাই লাস্ট 2000 টাকা।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা লাস্ট প্রাইস থাকছে আজকের জন্য, আজকের ভিডিও থেকে মাত্র 2000 টাকা। পছন্দ যদি হয়, ভালো লাগে, কবুতর দেখেন, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, ডাক দেখেন, সব দিক দিয়ে পারফেক্ট একটা পেয়ার ইনশাল্লাহ নিতে পারবেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া ড্যান্সিং কবুতর। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ড্যান্স করতেছে, এ কোনো বক্স, সাউন্ড বক্স, কোনো গান ছাড়াই ড্যান্স করে একমাত্র কবুতর, মুখী কবুতর।
জি জি, ড্যান্স করবেন।
খুব সুন্দর একটা জোড়া, একদম কুচকুচে কালো, ব্ল্যাক কালার। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা, যদি কারো পছন্দ হয় ভালো, আর পছন্দ না হয়ে যাবে কোথায়? আসলে পছন্দ তো এক একজনের এক এক রকম, এক একজন এক এক জাত পছন্দ করে। তবে যারা মুখী প্রেমী আছেন তাদেরকে পছন্দ করতে হবে, because কবুতরটা অনেক কোয়ালিটিফুল এবং 100% মার্কিং। ডিম বাচ্চার কি অবস্থা ভাই?
জি ভাই, 100% গ্যারান্টি আছে।
গ্যারান্টি আছে?
জি জি
ডিম বাচ্চা না করলে এক্সচেঞ্জেবল।
জি জি, মাত্র 1700
কত টাকা দাম চাইতেছেন? একদম কত কত রাখবেন?
ভাই। যে ড্যান্স দেয় এত 2000 টাকা দিলেও কাস্টমার খাইবো, ঠিক আছে? তারপরে যেহেতু বলছেন যান মাত্র 1500।
1500, 1400 রাখা যায় না ভাই?
জি জি, না এটা 1400 কীভাবে রাখা যায় ভাই?
ভাই দাবি করছি তো দিয়ে দেন ঈদ উপলক্ষে ইনশাল্লাহ 1400 টাকা,
2000 টাকা চাইলে না হয় 200 টাকায় দাবি করতেন, তাও 2800 টাকা দাম চাইছি কম, আরও কমাই দিতেন, যান দিলাম 1400।
1400। দর্শক বন্ধুরা এই গরমের চরম অফার, সামনে ঈদ আছে, ঈদ অফারে মাত্র 1400 টাকার বিনিময়ে এই চমৎকার পেয়ারটি আপনারা সংগ্রহ করতে পারবেন। কবুতর দেখেন, সাইজ, কোয়ালিটি, মার্কিং দেখেন, ইনশাল্লাহ নিতে পারবেন জোড়াটা। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। দর্শক বন্ধুরা দেখেন, বিউটি কবুতর একটা জোড়া এখানে আছে, জার্মান বিউটি ব্লু বার্লেস না এটা গ্রে বার্লেস? গ্রে বার্লেস, হ্যাঁ গ্রে বার্লেস।
এটা ঘেরে পারলে।
তো দর্শক বন্ধুরা আপনারা জানেন যে যেগুলো হচ্ছে আপনার ব্লু বার্লেস গ্রে বার্লেস, এগুলো কিন্তু বিউটির মধ্যে খুবই রেয়ার, মানে খুব কম পাওয়া যায় কবুতরগুলো।
জি জি
তো ভাইয়ের কাছে এক জোড়া আছে ইনশাল্লাহ, যেরকম লম্বা গলা সেম কিন্তু দুইটার কালার কম্বিনেশন এবং ঠোঁটগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একদম মোটা এবং বাঁকা ঠোঁটের কবুতর, যেটা বিউটির মূল বৈশিষ্ট্য। খুব সুন্দর একটা পেয়ার, ডিম বাচ্চা রানিং তো ইনশাল্লাহ, গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
একদম ভাই টপ কোয়ালিটি ভাই, এক কথা টপ কোয়ালিটি 100% ভাই। জি ভাই, দাম মাত্র 3200 টাকা।
ভাই দাম কত যেতেছেন? 3200 টাকা চাচ্ছেন ভাই, বেচা বিক্রি একদম কত রাখবেন?
জি জি একদম কোনো দামাদামি নেই, 3000 টাকা হলে বিক্রি হবে।
3000 টাকা।
জি জি
আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা একদম আজকের জন্য দাম থাকবে মাত্র 3000 টাকা। দর্শক বন্ধুরা quality, size, quality, get up দেখেন। আর ডেলিভারি সারা বাংলাদেশ 64 জেলা যে কোনো জায়গা থেকে ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। যারা নিতে চান আগ্রহী যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া শার্টিং কবুতর আছে। শার্টিং এটা ব্লু কালার, এই যে দেখেন ব্লু কালার শার্টিং, সামনে যেটা আছে এটা নর, এই যে দেখেন নরটা বাম দিকে, আর ডান দিকে যেটা আছে এটা হচ্ছে আপনার মাদি কবুতর।
জি জি
কবুতরগুলোর কোয়ালিটি দেখেন আপনারা। এই পেয়ারটাও কি ডিম বাচ্চা করা ভাই?
জি ভাইয়া
এই যে দেখেন করিমরি ঠিক আছে তো ইনশাল্লাহ।
100% ট্রাই করি, ঠিক আছে, দেখাই দেন, ঠোঁট মোট একদম ক্লিয়ার পরিষ্কার, ঠিক আছে, কোনো কালো মিসমার্কিং নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা কতদিন লাগতে পারে জুয়েল ভাই ইনশাল্লাহ নেক্সট ডিম পাড়তে?
1 সপ্তাহ থেকে 10 দিন।
7 থেকে 10 দিনের মধ্যে ইনশাল্লাহ আশা করা যায় কবুতরের জোড়াটা ডিম দিয়ে দিবে।
জি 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 জি
এই যে দেখেন আমি একটু লাড়াচাড়া দিই ভালোভাবে ঘুরায় ফিরে দেখাই, আপনারা দেখেন। জুয়েল ভাই দাম কত এই জোড়াটার?
এটা মাত্র 1700।
1700 চাচ্ছেন, চাওয়া দাম।
ব্লু শার্টিং আবার 1700 চাই ভাই, ভিডিও তো আপনি করেন ডেলি 2 টাকা করে, 1800 2000 টাকা অনায়াসে বিক্রি হয়। তারপর যেহেতু বলছেন আপনার সব কম দাম হয় আমার দ্বারা আইসা, যাই হোক আজকের জন্য মাত্র 1500 দিয়ে দিলাম।
কত? 1500।
জি জি ভাই,
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা মাত্র 1500 টাকা হলে ইনশাল্লাহ আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। কবুতরটা দেখেন।
আমি একটু ভাই দেখাই দিই, একটু দেখাই দিই, দাঁড়ান আপনি এটা ধরেন, ঠিক আছে, একটু ট্রাই করি 100% দেখাই দিই, যেহেতু দামটা কমাই দিলেন ওর কোয়ালিটিটা আমি একটু ভালো মতন দেখাই দিই, ঠিক আছে, দামে কম মানে ভালো, ঠিক আছে, একদম 100%। এই দেখেন করি, এই টাই, ঠিক আছে, ঠোঁট মোট একদম ক্লিয়ার, ঠিক আছে, অল ক্লিয়ার শ্যাম্পু।
আচ্ছা, তো যদি কারো ভালো লাগে ইনশাল্লাহ নিতে চান জোড়াটা, ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ। দেখেন আপনারা। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। এটা হচ্ছে আপনার পোটার কবুতর একটা জোড়া, ব্ল্যাক কালারের প্রমিনিয়াম পোটার। সামনে যেটা আছে এটা হচ্ছে আপনার মাদি কবুতর এবং পিছনেরটা হচ্ছে আপনার নর কবুতর।
জি জি জি
দেখেন আপনারা বলগুলো দেখেন, নর মাদি দুইটারই বল আছে আলহামদুলিল্লাহ।
এটা ভাই পানি বেশি খাইছে তো এই জন্য বলটা ঝুলে গেছে, নাহলে একদম গোল হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা বলের জন্য দেখতে গেলে আপনি ভিডিও কল দিয়েন বা ভিডিও আমি দিলে দেখবেন না যে বল যেকাল করে একদম সুপার ডিসকাউন্ট দেখা যাবে, একদম চমৎকার মতন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ডিম বাচ্চা রানিং তো?
হ্যাঁ ভাই, এটা ডিমে আছে, ডিম একটা দিছে।
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা অলরেডি একটা ডিমও পারছে, তো যারা নিবেন ইনশাল্লাহ, যেহেতু একটা ডিম পারছে আরও একটা পারবে, দুইটা ডিম সহই নিতে পারবেন।
জি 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 ভাই, এটা মাত্র একদম সুপার ডিসকাউন্ট যাবে, মাত্র 2200 টাকা ভাই।
এই যে দেখেন জুয়েল ভাই, এই জোড়াটার দাম কত ভাই? এই পেয়ারটা 2200 একদম ভাই, আজকের জন্য মাত্র 2000 টাকা।
3500 টাকার কবুতর মাত্র 2200। জি, আজকের জন্য 2000 দিয়ে দিলাম। জি জি,
দর্শক মাত্র 2000 টাকার বিনিময়ে ইনশাল্লাহ এই পেয়ারটা যারা নিতে চাচ্ছেন যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন জোড়াটা। দেখেন আপনারা, এদিকে যাও, এই যে দেখেন কবুতর, আশা করি আপনাদের পছন্দ হবে। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। তো দেখতেই পাচ্ছেন আপনারা, এটা বাগদাদি হোমা, ইরানি বাগদাদি হোমার।
ইরানি বাগদাদি হোমা ভাই। জি জি
তো দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন, তো ইরানি বাগদাদি হোমার আর আমাদের যে নর্মাল বাগদাদি হোমার, এগুলো আপনারা চিনবেন কিভাবে? এটা চেনার জন্য ওয়ে হচ্ছে আপনার ওই ঠোঁটগুলো আর চোখের গিয়ারগুলো লাল থাকে ইরানি বার হোমার, বাগদাদি হোমার।
জি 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 জি
তো ইনশাল্লাহ, তো যারা এই প্যাডটা নিতে চাচ্ছেন দেখতে পাচ্ছেন কবুতরটা ভরপুর মুডে আছে, ভরপুর হিটে আছে।
ভাই, ও হাড়িতে না যাওয়া তো নড়ে থামবো না।
দেখেন আপনারা খুব মানে প্রচুর ব্রিডিং মুডে আছে।
জি জি,
আশা করছি এই প্যাডটাও খুব দ্রুতই ডিম দিয়ে দেবে ইনশাল্লাহ।
হারিয়ে গেলে ভাই দুই একদিনের মধ্যে ডিম দেবো।
তো দু একদিন বা 5-7 দিন এর মধ্যেই দিয়ে দেবে।
জায়গা পরিবর্তন হলে তো দুই একদিন এদিক সেদিক লাগে, আমার এখান থাকলে 2-3 দিনই দিয়ে দেবো।
কত টাকা দাম চাইতেছেন এই প্যাডটা?
এটা মাত্র 2200।
2200 একদম।
জি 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 ভাই,
আচ্ছা একদম কত রাখবেন ভাই, একটু কমাই দেন না।
আচ্ছা যান 2000।
2000।
জি জি,
আচ্ছা, তো দর্শক এই প্যাডটাও বরাবর 2000 টাকা হলে ইনশাল্লাহ আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ। দেখেন কবুতর, আরও 200 ছাড় ঈদ বোনাস, মাত্র 1800 টাকায় দর্শক এই প্যাডটি নিতে পারবেন।
যান আরও 200 টাকা ছাড় ঈদ বোনাস হিসাবে।
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, এটা হোয়াইট বিউটির একটা জোড়া। তো দেখেন আপনারা কবুতরের জোড়াটা, এখানে নর কোনটা মাদি কোনটা জুয়েল ভাই?
ভাই ওই যে হালকা হালকা একটু গায়ে যেটা ময়লা ওইটা নর, আর পরিষ্কারটা একদম সাদাটা মাদি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই প্যাডটাও কি রানিং ভাই?
ফুল রানিং ভাই, এটা বিডিং মুড়ে আছে, ঠিক আছে?
ডিম বাচ্চা করা না?
100%
এই যে দর্শক দেখেন আপনারা মাদি কবুতরের শেপটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, আর এই যে দেখেন আপনার নর কবুতরটা, এটা শেপও আমি দেখাই দিলাম। তো ইনশাল্লাহ ডিম বাচ্চা করা পেয়ার রানিং কবুতর, পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করবেন জোড়াটা।
একদম জিরাফ গলা ভাই, গলার হাইট দেখছেন টানাবার।
আর জুয়েল ভাই এই জোড়াটার দাম কত?
জি, এটা 2500 টাকা ভাই।
2500 চাচ্ছেন, একদম কত
জি, আজকে যান মাত্র 2000।
আজকের জন্য? আর একটু কমানো যায় না ভাই?
আজকে জন্য কমাইতে গেলে ভাই একদম 2500
1800 রাখেন ভাই।
ভাই, হবে না, কেননা কবুতর একটা যে কোনো জিনিসের একটা লিমিট আছে ভাই।
বরাবর কত? বরাবর 2000।
যেখানে আমরা বেশি 2500 বা 2400, সেখানে আজকে যেহেতু সব কবুতরের দাম কম দিছি, এটা 2000 টাকা হলে আজকে ঈদ বোনাসে 500 টাকা ডিসকাউন্ট করতে পারি, তাই জন্য 1800 টাকা হলে ভাই সংসার চলবো ভাই।
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর, এটা ডেনিশ কবুতর একটা জোড়া দর্শক আমার। এই যে দেখেন আমি গিয়ারগুলো দেখাই দিচ্ছি আপনাদেরকে।
এটা লাল গিয়ারের ডেনিশ কবুতর, ডিম সহ আছে নাকি জুয়েল ভাই?
ডিম সমান ডিম ফুটে দেবো ভাই।
ডিম বাচ্চা বের হয়ে যাবে ইনশাল্লাহ।
জি জি, দুই একের ভিতরে ডিম।
এই যে ডিমে যেটা আছে এটা কি নর না মাদি ভাই?
এটা মাদি,
এটা মাদি কবুতরটা দর্শক, এই যে দেখেন মাদিটার গিয়ারটা কাছ থেকে দেখাচ্ছি আমি আপনাদেরকে, খুব সুন্দর। এই যে দেখেন দুই দুইটা ডিম আছে, ডিম থেকে উঠে গেল কবুতর। তো ডিম দুইটা কালো হয়ে গেছে আলহামদুলিল্লাহ, জমানো ডিম, ডিম সহ নিতে পারবেন। যদি পছন্দ হয় যোগাযোগ করবেন। তো এই পেয়ারটার দাম কিরকম চাইতেছেন জুয়েল ভাই?
এটা মাত্র আজকে 2200 টাকা ভাই।
এই পেয়ারটা 2200 বেশি হয় না ভাই?
জি জি,
একটু
এটা দুইটা ডিম সহ, জমানো ডিম সহ, যেখানে 2500 টাকা বিক্রি হয় সেখানে 2200 টাকা বেশি হলো কীভাবে ভাই?
2000 করলে ঠিক আছিল,
সেইটা বলতে পারেন যে আমার কাস্টমারের জন্য 200-100 টাকা কমায় দেন, কারণ আপনি তো আপনার ভিডিও তো 2500 টাকা রেট দেওয়া আছে। যান 2000-ই দিলাম আজকে।
2000 টাকা। হ্যাঁ, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা 2000 টাকায় ডিম সহ একদম কোয়ালিটিফুল একটা পেয়ার আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ।
জি জি, গিয়ারটা দেখছেন ভাই এক।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর। এটা মূলত হচ্ছে আপনার গ্রিজেল কবুতর একটা জোড়া। পেয়ারটা কি ডিমে আছে নাকি জুয়েল ভাই?
জি জি ভাই, ডিমের
আচ্ছা, এই যে ডিম থেকে উঠে গেল, বাচ্চাও তো আছে একটা, দুইটা ডিম একটা বাচ্চা, কাহিনীটা কি ভাই?
একটা বাচ্চা ভাই, এটা একটা বাচ্চা আছে, মানে ওর বাচ্চাও ফুটবো আজকেই, আর একজনের বাচ্চা একটা দিয়ে দিছি, কেননা ওর বাপ মারা গেছে, সেক্ষেত্রে এই বাচ্চাটা এটা দিয়ে দিছি, কেন মা তো খাওয়াবে না বাচ্চাটা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, মানে এদের ডিম দুইটা আর একটা ডিম অন্য কবুতরের, বাচ্চা যেটা ফুটছে এটা কি ওদেরই?
আর হ্যাঁ জি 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 জি, না না ওদের বাচ্চা না, ওদেরটাও ফুটবো, যে মুখ লয়ে গেছে ভাই, বুঝছেন?
আচ্ছা, ওদেরটাও আজ কালকের মধ্যেই ফুটবে।
জি জি
আচ্ছা, তো ইনশাল্লাহ যেহেতু আজ বা কালকের মধ্যেই বাচ্চা বের হয়ে যাবে, সেক্ষেত্রে যদি কেউ কবুতরটা আপনার কাছে করে রাখে, মানে অ্যাডভান্স করে বুকিং করে রাখে, দু একদিন পরে ডেলিভারি চায়, যেহেতু বাচ্চাগুলো অনেক ছোট হবে, সেক্ষেত্রে তো রাখা যাবে ইনশাল্লাহ, রাখা যাবে না?
জি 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 জি, সমস্যা নাই, রাখা যাবে। কাস্টমার খাতির ভাই সব কিছুই করা সম্ভব।
কত টাকা দাম চাইতেছেন?
এটা মাত্র আজকের জন্য মাত্র 2000 টাকা।
2000 টাকা একদম।
জি জি, কম 1800।
কম কত আছে? 1800।
জি,
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা 1800 টাকার বিনিময় ইনশাল্লাহ। ডিম যদি কেউ চান এইভাবে নিয়ে যাবেন, আইসা নিয়ে যেতে পারেন, অথবা যদি কেউ চান যে বাচ্চা ফুটায় নেবেন, সেক্ষেত্রেও নিতে পারবেন, দাম 1800 টাকা।
নিতে হবে।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে। তো জোড়াটা আপনারা দেখেন, এখানে নর কোনটা মাদি কোনটা জুয়েল ভাই?
নর হলো ডানে, বামে হলো বাঁদি।
ডানেরটা নর, বামেরটা মাদি।
জি জি, ফুল রানিং ভাই, 100%।
এটা কি রানিং পেয়ার? ডিম বাচ্চা করছে আগে পরে? আচ্ছা, তো দর্শক দেখেন আপনারা কবুতরের জোড়াটা, এটার গেট আপটা কিন্তু মাশাল্লাহ দেখার মতো, খুব সুন্দর গেট আপের কবুতর।
জি জি ভাই, একদম গিয়ারটা কিন্তু লাল গিয়ারের কবুতর।
আর ঠোঁটগুলো কিন্তু একদম গোলাপি, চোখগুলোর গিয়ারগুলো লাল, তিন পট্টি গিয়ার আরই।
জি জি,
তো এই পেয়ারটা যদি কারো পছন্দ হয়, পায়ের ফেদারগুলো দেখেন, দাম কত ভাই?
এটা মাত্র 2200 টাকা আজকের জন্য
এই পেয়ারটা কম আছে কত? এটা কোন
ভাই, মাত্র 2200 টাকা দিলাম আজকে।
এর থেকে কম আছে নাকি?
যান আজকে 2000।
2000 একদম 1800 টাকা।
জি জি, যান 1800 করে দিলাম, 1800 টাকা।
দর্শক বন্ধুরা, এই পেয়ারটা মাত্র 1800 টাকা ইনশাল্লাহ আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর। সিঙ্গেল কবুতরটা শৌখিন, ব্ল্যাক কালার। এটা নর না মাদি ভাই?
ভাই ওটা দানব একটা নর,
এটা নর কবুতর। এই যে দর্শক দেখেন, এটা নর, ডাকগুলো দেখেন একা একা ডাকে, দেখছেন টান দিচ্ছি আর একা একা ডাকে। এই নরটার দাম কত?
এটা ভাই 2500 টাকা।
2500।
জি জি, একদম দামাদামি না হলে মাত্র 2200 জান দিলাম,
একদম কত? 2000 করে দেন, সমান, বরাবর সমান। দর্শক 2000 টাকা। যদি এই নটটা কারো পছন্দ হয়, ভালো লাগে, আরও ডিসকাউন্ট আছে।
আরও ডিসকাউন্ট করে দিলাম ভাই। নর আরও একটা আছে এই লেভেলের, যদি সেটা নেয় মাত্র 3500, আর যদি সিঙ্গেল সিঙ্গেল নেয় একদম এক রেট 2000 টাকা, ঠিক আছে? ওই নরটাও দেখাই দিই, 3500।
আচ্ছা, মানে দুইটা একসাথে নিলে 3500। আচ্ছা দর্শক, আরও একটা নর আছে ভাইয়ের কাছে, আমি একই সঙ্গে আপনাদেরকে দেখাই দিচ্ছি যাতে করে আপনাদের একটু সময়টা কম লাগে। এই যে দেখেন,
দানব, দানব, একটা দানব সাইজের নর দেখেন,
দেখতে পাচ্ছেন, যেটা নেক এইটা বা ওইটা 2000 টাকা একদম।
ক্যামেরায় ধরবো কিনা দেখেন। জি জি, 2000 টাকা।
আসতে ভাই, মুরগা কি সেল করবেন? এটা বিক্রি করে দেন, অনেক ডিস্টার্ব করে ভাই ভিডিও করার সময়।
না ভাই মুরগা, এই যে কবুতরটা একটু দেখান ভালো তো, এই যে দেখ, ঠিক আছে?
আচ্ছা, এগুলো সিঙ্গেল নিলে 2000 টাকা করে, আর দুইটা একসাথে নিলে 3500 টাকা ফিক্সড।
জি জি, 3500 টাকা। জি জি
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দুই পিস কবুতর আছে। তো দুই পিস বলছে এই কারণে দুইটা দুই কালার এবং দুইটা দুই জাতের কবুতর।
জি জি
আমরা দেখতে পাচ্ছি একটা হচ্ছে ইয়েলো কালার বারহুমা কবুতর, এটা হচ্ছে আপনার ইরানি বারহুমা।
জি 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 জি,
আর পিছনে যেটা দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে আপনার ক্রিমবার কালারের একটা রেসার কবুতর।
রেসার,
এই যে দেখেন,
এটা মাদি ভাই, রেসারটা মাদি, আর ওই জি জি, আর ওটা নর,
ক্রিমবার রেসারটা মাদি না? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক এই যে এটা হচ্ছে আপনার ক্রিমবার রেসার, কালারটা দেখেন আপনারা, এটা মাদি, রানিং মাদি।
একদম রেয়ার ভাই, রেয়ার। জি জি, ওই যে বাচ্চাটা দেখছেন না, বাচ্চাটা হলো ক্রিমবারের রেসারের বাচ্চা, ঠিক আছে? দুইটা বাচ্চাই ভরছিল, কিন্তু কপাল দোষে ওর জামাইটা ভাই মারা গেছে, কারণ ঠান্ডা লাগছিল তো ট্রিটমেন্ট করি নাই, ব্যস্ততা এক জায়গায় গেছিলাম, আইসা দেই ঠান্ডায় কবুতরটা মারা গেছে।
আচ্ছা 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 আচ্ছা। এখন এই মাদিটা কত?
এই মাদিটা যদি কোনো ভাই নেয় একদম 1500 টাকা, নটটা হলো 1000 টাকা।
আর এই নটটা 2500 টাকা দুইটা, একদম কত?
জি জি, একদম এইভাবে নিলে মাত্র 2000 টাকা আজকের জন্য।
মানে জোড়া নিলে 2000 টাকা একদম থাকবে।
জি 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 ভাই।
আচ্ছা, তো দর্শক যদি ভালো লাগে ইনশাল্লাহ নিতে চান, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইনশাল্লাহ নিতে পারবেন।